নোট ওয়ান লিখে ব্র্যাকেটে লিখব Person এর পরিবর্তন, Person এর পরিবর্তন। আগে Person চিনে নেই আমরা, যেমন I, me, my, we, us, our, এগুলো হচ্ছে ফার্স্ট পারসন। হ্যাঁ, এগুলো কোন person? First person. You, you, your, এটা হচ্ছে second person. You, you, your, এটা সেকেন্ড পারসন। কিন্তু he, him, his, she, her, her, they, them, their, এগুলো হচ্ছে থার্ড পারসন। থার্ড পারসন, এগুলো হচ্ছে থার্ড পারসন। নোট ওয়ান আমরা পড়ছি হচ্ছে Person এর পরিবর্তন, Person এর পরিবর্তন। তাহলে এগুলো ফার্স্ট পারসন। সবাই নোট ওয়ানের নিচে একটু লিখব, রিপোর্টেড স্পিচে, রিপোর্টেড স্পিচে ফার্স্ট পারসন থাকলে, রিপোর্টেড স্পিচে ফার্স্ট পারসন থাকলে রিপোর্টেড ভার্বের সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন, রিপোর্টেড ভার্বের সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন। আর রিপোর্টেড স্পিচে সেকেন্ড পারসন থাকলে রিপোর্টেড ভার্বের অবজেক্ট অনুযায়ী পরিবর্তন। এ কথা দুইটা খাতায় লিখে ফেলি, আমরা এক্সাম্পলে যাচ্ছি। He said to me, he said to me, I want to go with you, I want to go with you. এখানে রিপোর্টেড স্পিচ কোনটা? এখানে রিপোর্টেড স্পিচ হচ্ছে I want to go with you. এখানে আই কোন Person? First person. You কোন Person? Second person. তাহলে ফার্স্ট পারসন থাকলে পরিবর্তন হবে এই রিপোর্টেড ভার্বের সাবজেক্ট অনুযায়ী, অর্থাৎ আইটা পরিবর্তন হবে হি অনুযায়ী, ইউটা পরিবর্তন হবে মি অনুযায়ী। তাহলে এটা আমরা এইভাবে বলতে পারি, He told me, তাহলে সেড টু এর পরিবর্তে কি বসে? Told. He told me that, তাহলে আই হবে না, এক্ষেত্রে হি হবে। He wanted to go with, তাহলে এই ইউটা পরিবর্তন হবে মি অনুযায়ী। He wanted to go with me, he wanted to go with me, he wanted to go with me. সবাই লিখে লিখে পড়বো। কাব্য, ধন্যবাদ সবাই। আমি এখানকার সিম্পল কনসেপ্টটা বলে রাখি। আমরা এই যে I, me, my, we, us, our এগুলো থাকলে বসাবো সাবজেক্ট অনুযায়ী, you, you, your এগুলো থাকলে বসাবো অবজেক্ট অনুযায়ী, আর থার্ড পারসন থাকলে কোনো পরিবর্তন হয় না, কোনো পরিবর্তন হয় না। আমরা ন্যারেশনের খুব জটিল কিছু কনসেপ্টে যাব, একটু সময় নিচ্ছি, তার আগে আমরা বেসিক কনসেপ্টগুলো একটু বুঝে নেই। তাহলে এটার সমাধান সবাই করবা। He said to me, he said to me, we are all sinners, we are all sinners. এখানে উই তো ফার্স্ট পারসন, কিন্তু এখানে কি হবে আনসারটা একটু কমেন্ট বক্সে জানাবো। এটার ইনডিরেক্ট ন্যারেশন কি হবে? এক নম্বর option, he told me that he was all sinners. Option B, he told me that we are all sinners. এটার আনসার কি হবে? এ অথবা বি, কোনটা হবে সবাই কমেন্ট বক্সে জানাবো।